ক্লাস 12-এর এই ক্লাসে আমরা পড়ব একটা দ্রবণের দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এবং সেই সংক্রান্ত একটা সূত্র পড়ব, হেনরির সূত্র, এবং হেনরির সূত্রর ব্যবহারও দেখব এবং সেই সংক্রান্ত আদর্শ দ্রবণ কাকে বলে তা সেই সম্পর্কে আমরা দেখে নেব। তো দ্রাব্যতা কাকে বলে আমরা আগে পড়েছিলাম যে 100 গ্রাম কোনো দ্রবণের মধ্যে যত গ্রাম দ্রাব দ্রবীভূত থাকে তাকে বলে দ্রাব্যতা। এটা আমাদের ক্লাস 9-এই পড়ে আসা হয়েছে বা পড়েছি আমরা। আমরা এখানে দেখব সেই দ্রাব্যতা কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করবে। এখন সেটা বুঝতে গেলে আমাদের বা সেটা ব্যাখ্যা করতে গেলে আমাদের দ্রবণটা কী জাতীয় হবে সেটা দেখা দরকার। তার কারণ দ্রবণের মধ্যে দ্রাবকটা তরল বা গ্যাসীয় ধরে নিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে দ্রবণের ক্ষেত্রে তরল আর গ্যাসীয় দ্রাবকই ব্যবহার করা হয়, কিন্তু দ্রাব কঠিনও হতে পারে, তরলও হতে পারে, আবার গ্যাসীয় হতে পারে। তাই দ্রাব্যতাটা ব্যাখ্যা করতে গেলে আমাদের মূলত দুই প্রকার দ্রবণের কথা চিন্তা করতে হবে। প্রথম হচ্ছে যেখানে দ্রাবক তরল এবং দ্রাব কঠিন, এই প্রকার দ্রবণ। আর দ্বিতীয় প্রকার দ্রবণ হচ্ছে দ্রাবকটা তরল কিন্তু দ্রাবটা হচ্ছে গ্যাসীয়। তাদের ক্ষেত্রে কিভাবে দ্রাব্যতা পরিবর্তন হয় সেটা দেখতে হবে। প্রথমে তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা দেখি। যদি তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা ব্যাখ্যা করা হয় তাহলে এরা মূলত ডিপেন্ড করে একটা বিষয়েরই ওপরে, যে বিষয়টা হচ্ছে উষ্ণতা। উষ্ণতা আর দ্রাবকের প্রকৃতি, কিন্তু মেনলি উষ্ণতার উপরে ডিপেন্ড করে। এবং সে উষ্ণতার উপরে দ্রাব্যতা কীভাবে ডিপেন্ড করে সেটা কিন্তু আমরা একটা লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। এরকম নয় যে উষ্ণতা বৃদ্ধি করলে সমস্ত কঠিন পদার্থের দ্রাব্যতা বাড়বে বা কমবে, সেরকম নয়। দেখা যায় যে সমস্ত কঠিন পদার্থ দ্রাবকের মধ্যে মেশালে, যে সমস্ত কঠিন পদার্থ দ্রাবকের মধ্যে মেশালে দ্রবণের উষ্ণতা কমে যায়, তাদের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা বৃদ্ধি পায়। যেমন আমরা যদি এক্স অ্যাক্সিসে দ্রাব্যতা ধরি, এক্স অ্যাক্সিসে উষ্ণতা ধরা যায়, উষ্ণতা ধরি, এবং ওয়াই অ্যাক্সিসে ধরি সলিবিলিটি বা দ্রাব্যতা, তাহলে দেখব আমরা যে সমস্ত পদার্থকে মেশানোর সঙ্গে সঙ্গে দ্রবণের তাপ টেম্পারেচার কমে যায়। যেমন potassium nitrate, ammonium chloride, sodium chlorate, এদের ক্ষেত্রে দেখা যায় তাপমাত্রা বৃদ্ধি করলেই এদের দ্রাব্যতাটা বেড়ে যায়। অর্থাৎ লেখচিত্রটা কীরকম হবে, তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে দ্রাব্যতাটা বেড়ে যাবে। এটা পটাশিয়াম নাইট্রেটের ক্ষেত্রে দেখা যায় KNO3। এছাড়া সোডিয়াম ক্লোরেট, তার দ্রাব্যতাটাও খুব দ্রুত বৃদ্ধি পায়, এইভাবে বৃদ্ধি পায়। তাহলে যাদের ক্ষেত্রে তাপমাত্রা কমে তাদের ক্ষেত্রে দ্রাব্যতা বেড়ে যাচ্ছে। কিছু পদার্থ আছে যাদেরকে যেই আমরা জলে মেশাই দ্রবণের তাপমাত্রা বেড়ে যায়, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, যেমন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড।
এদের ক্ষেত্রে দেখা যায় যে যখনই আমরা তাপমাত্রা বৃদ্ধি করব এদের দ্রাব্যতাটা কমে যাবে। যেমন এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। কিছু পদার্থ আছে যাদের ক্ষেত্রে দেখা যায় জলে মেশালে তাপমাত্রা সেরকম হেরফের ঘটে না, তাদের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতার কোনো পরিবর্তন হয় না, যেমন NaCl। কিন্তু একটা বিশেষ পদার্থ আছে বা এক ধরনের পদার্থ আছে যাদের দ্রাব্যতা তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রথমে বেড়ে যায়, কিছুক্ষণ পর বা একটা নির্দিষ্ট উষ্ণতার পরে তার দ্রাব্যতা কমতে থাকে। ফর এক্সাম্পল গ্লবার লবণ, যাদের ক্ষেত্রে বা যাদের মধ্যে ক্রিস্টাল ওয়াটার থাকে, যেমন Na2SO4 sodium sulphate dot 10H2O, CuSO4 dot 5H2O। এদের ক্ষেত্রে আমি যদি তাপমাত্রা বৃদ্ধি করি প্রথমে দ্রাব্যতা বৃদ্ধি পায়, তারপরে দ্রাব্যতাটা কমে যায়। কেন হয়? তার কারণটা হচ্ছে যখনই প্রথমে তাপমাত্রা বৃদ্ধি করা হয় এই পদার্থগুলি তাদের সঙ্গে যুক্ত কেলাস জলের মধ্যেই দ্রবীভূত হয়ে যায়, ফলে অতিরিক্ত জল পেয়ে যায়, দ্রাব্যতাটা বেড়ে যায়। কিন্তু যেই নির্দিষ্ট উষ্ণতায় চলে যায় দ্রবণের তাপমাত্রাটা, তখন কেলাস জলটা ওর অণু থেকে পৃথক হয়ে যায়, ফলে তখন আর কেলাস জলের মধ্যে দ্রবীভূত হতে পারে না, ফলে দ্রাব্যতাটা কমে যায়। এই জন্য গ্লবার লবণের দ্রাব্যতা প্রথমে বাড়ে কেলাস জলের উপস্থিত থাকার জন্য, তারপর কেলাস জল তার অণু থেকে পৃথক হয়ে যাওয়ার জন্য দ্রাব্যতাটা কমে যায়। এটা হচ্ছে কঠিন পদার্থের বা তরলের মধ্যে কঠিনের দ্রাব্যতা উষ্ণতার সঙ্গে কীভাবে পরিবর্তন হয় সেটা দেখা হলো। যেটা সম্পূর্ণ উল্টো হচ্ছে গ্যাসের ক্ষেত্রে। যখন তরল দ্রাবকের মধ্যে গ্যাসীয় দ্রাবক মেশানো হবে তখন দেখা যায় যে সব সময় দ্রাব্যতাটা উষ্ণতার সঙ্গে ব্যস্তানুপাতিক। উষ্ণতা বৃদ্ধি করলে সমস্ত তরলের ক্ষেত্রেই দ্রাব্যতা কমে যায়। তরলের মধ্যে যখন গ্যাস থাকে গ্যাসের দ্রাব্যতা কমে যায়। কেন কমে যায়? কারণ যেই তাপমাত্রা বৃদ্ধি করা হয় তরলের থেকে গ্যাসের আয়তন প্রসারণ অনেক বেশি হয়, ফলে সেই আয়তন প্রসারণের জন্য গ্যাস হালকা হয়ে যায়, ফলে তরল থেকে বাইরে বেরিয়ে চলে যায়, অণুগুলোর গতিশক্তি বেড়ে যাওয়ার জন্য বাইরে বেরিয়ে চলে যায়। এই জন্য কী হয়, দ্রাব্যতাটা সবসময় কমে যায়। উষ্ণতার প্রভাবটা হয়ে গেল। এবং এক্ষেত্রে অন্য মানে বিভিন্ন গ্যাসে বিভিন্ন রকম হয়, তারও কোনো ব্যাপার নেই, দ্রাব্যতাটা অলওয়েজ কমে যায়। কিন্তু তরলের মধ্যে গ্যাসের দ্রাব্যতা চাপের ওপর কীভাবে ডিপেন্ড করে সেটা ভালো করে আমাদের জানতে হবে। চাপের ওপর কীভাবে ডিপেন্ড করে, দেখা যায় যদি চাপ বৃদ্ধি করা হয় একটা পাত্র, সেই পাত্রের মধ্যে কিছু পরিমাণ তরল আছে, তরল দ্রাবক, যার মধ্যে গ্যাসীয় দ্রাবক দ্রবীভূত হয়ে আছে এবং এর ওপরে কিছু গ্যাস রাখা আছে এবং উপরটা চাপা দেওয়া আছে। যদি এর ওপরে প্রেশার বা চাপ প্রয়োগ করা হয় তখন দেখা যায় যে গ্যাসটা তরলের উপরে আছে সেই গ্যাসটাও তরলের মধ্যে দ্রবীভূত হয়ে যায়, কারণ প্রেশারে অণুগুলো তরলের আন্তরাণবিক ফাঁকের মধ্যে প্রবেশ করে যায়। এই জিনিসটাকেই আমরা বা এই ঘটনাটাকে আমরা যার সূত্র সাহায্যে ব্যাখ্যা করব তার নাম হচ্ছে বিজ্ঞানী হেনরির সূত্রটা দুটো স্টেটমেন্ট আছে, কি বলবো? প্রথম স্টেটমেন্টটা হচ্ছে একটা নির্দিষ্ট উষ্ণতায়, মানে টি হচ্ছে স্থির, একে নির্দিষ্ট উষ্ণতা, কোনো তরলে দ্রবীভূত গ্যাসের দ্রাব্যতা, যে গ্যাসটি তার দ্রাব্যতা তরলের সাথে সাম্যাবস্থায় থাকা যে গ্যাস তার চাপের সঙ্গে সমানুপাতিক। দ্রাব্যতা যদি এস হয়, চাপ যদি পি হয়, তাহলে এস ভ্যারিজেস পি, দ্রাব্যতাটা চাপের সঙ্গে সমানুপাতিক। এটাকেই অন্যভাবে একটা স্টেটমেন্টে ব্যাখ্যা করা যায়। কীরকমভাবে ব্যাখ্যা করা যায়? আমরা একটু আগেই মোল ভগ্নাংশ পড়ে নিয়েছি। যদি এখানে দ্রবণের মধ্যে, এই দ্রবণটার মধ্যে x1 মোল দ্রাবক আছে, ধরলাম দ্রাবক থাকবে, এবং x2 মোল দ্রাব আছে, তাহলে বলা যাবে যে এই যে তরলের ওপর যদি চাপ প্রয়োগ করা হয় নির্দিষ্ট উষ্ণতায়, তখন সেই উষ্ণতায় যে চাপটা প্রয়োগ করা হচ্ছে সেই প্রযুক্ত চাপ দ্রবণের মধ্যে দ্রাবের মোল ভগ্নাংশের সমানুপাতিক। মানে চাপ যত বাড়বে তত দ্রাবের মোল ভগ্নাংশ বাড়বে, মানে দ্রাবের পরিমাণ বাড়বে, মানে দ্রাব্যতা বাড়বে, ব্যাপারটা সেম। তাই হেনরির সূত্র হচ্ছে যে স্থির উষ্ণতায় কোনো একটি তরলের মধ্যে গ্যাসীয় দ্রবণের মধ্যে যখন গ্যাসটি দ্রবীভূত করা হবে, তখন সেই গ্যাসের বা দ্রাবের মোল ভগ্নাংশটা সেই গ্যাসের ওপর প্রযুক্ত চাপের সমানুপাতে পরিবর্তিত হয়, পি ভ্যারিজেস x2। এখানে যদি আমি চেঞ্জ করি বা ইকুয়েশনটাকে সরাই, ভ্যারিয়েশন সাইনটাকে, তাহলে পি ইকুয়াল টু একটা ধ্রুবক আনতে হবে। এখানে ধ্রুবকটা আনা হয় KH into x2। এই সমীকরণটিকে বলা হয় হেনরির সমীকরণ, যেখানে KHটা হচ্ছে হেনরি ধ্রুবক, হেনরির ধ্রুবক। অ্যাকচুয়ালি ব্যাপারটা অনেক ইজি মনে হলেও এই হেনরি ধ্রুবকের অনেক কিছু কাজ আছে বা অনেক প্রয়োগ আছে, বা হেনরির সূত্রের অনেক প্রয়োগ আছে। প্রয়োগগুলো পরে আসছি, আগে আমরা এই সমীকরণটিকে একটু ব্যাখ্যা করে নিই। প্রথম হচ্ছে এই হেনরির ধ্রুবকের বৈশিষ্ট্যগুলো কী কী হবে সেটা দেখা যাক। যখন চাপের একক ব্যবহার করা হচ্ছে তখন হেনরির ধ্রুবকের ক্ষেত্রে বলা হচ্ছে যে এর এককটা কিন্তু চাপের এককের সমান হয়। কীরকম? যেমন এখান থেকে আমরা কি পাচ্ছি, KH equal to P by X2, চাপ বাই x2। আমরা জানি মোল ভগ্নাংশ হচ্ছে মোলের অনুপাত, তাহলে মোল ভগ্নাংশের কোনো একক নেই, তাহলে চাপটাই পড়ে আছে। অর্থাৎ হেনরির ধ্রুবকের যে চাপের এককটা হবে সেই চাপের একক হবে, বা হেনরির ধ্রুবকের যে এককটা হবে সেটা হবে চাপের এককের সমান। অর্থাৎ চাপের একক যদি বার বা টর হয় তাহলে হেনরির ধ্রুবকের এককটা হবে বার বা টর একক। তাহলে ফার্স্ট এতে পাওয়া গেল বৈশিষ্ট্য পাওয়া গেল যে হেনরির ধ্রুবকের একক চাপের এককের সমান হবে, কারণ মূল ভগ্নাংশের কোনো একক নেই।
সেকেন্ড বলছে বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে হেনরির ধ্রুবকের মান বিভিন্ন হবে। হেনরির ধ্রুবকের মানটা গ্যাসের প্রকৃতির উপর নির্ভর করে। যেমন কোনো গ্যাস জলের সাথে আন্তঃআণবিক বন্ধন সৃষ্টি করে, তার জন্য কী হয়, একটু চাপ বৃদ্ধি করলে খুব দ্রুত দ্রবীভূত হয়ে যায়, তাদের ক্ষেত্রে হেনরির ধ্রুবকের মান একরকম হবে। আবার কারো ক্ষেত্রে দেখা যায় তারা সহজে জলে দ্রবীভূত হয় না, যেমন হাইড্রোজেন, তাদের ক্ষেত্রে হেনরি ধ্রুবকের মান আর এক রকম হবে। এই জন্য বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে হেনরি ধ্রুবকের মান বিভিন্ন হয়। এটা হচ্ছে 2 নম্বর। এবং 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে যে তাপমাত্রার উপরও হেনরির ধ্রুবকটা ডিপেন্ড করে। বিভিন্ন তাপমাত্রায় হেনরি ধ্রুবকের মান বিভিন্ন। দেখা যায় হেনরির ধ্রুবকটা তাপমাত্রার সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেলে হেনরির ধ্রুবকের মানও একই হারে বৃদ্ধি পায়। এটা হচ্ছে হেনরির ধ্রুবকের বৈশিষ্ট্যগুলো। আমরা যদি হেনরির ধ্রুবকের সাপেক্ষে মূল ভগ্নাংশ আর আংশিক চাপ, যেখানে যে চাপটা বের করেছি সে আংশিক চাপের যদি রিলেশন বের করতে যাই, সেটাও আমরা একটা লেখচিত্র দিয়ে রিলেশন বের করতে পারবো। যদি ওয়াই অক্ষে ধরি আংশিক চাপ, যদি এক্স অক্ষে ধরি মূল ভগ্নাংশ x2, তাহলে যত তাপমাত্রা বৃদ্ধি পাবে, মানে যত চাপ বৃদ্ধি পাবে তত মূল ভগ্নাংশ বেড়ে যাবে। লেখচিত্র হবে এইটা, যার নতি মানে ট্যান থিটা সেটা হবে হেনরির ধ্রুবকের সমান কেএইচ। এই যে y equal to mx সূত্রটা পেয়েছি, সরলরেখার সমীকরণ, যার এম হচ্ছে কেএইচ, তার জন্য tan theta equal to KH, অর্থাৎ চাপের লেখচিত্রের ক্ষেত্রে লেখচিত্রের নতি হবে হেনরির ধ্রুবকের সমান। এটা হচ্ছে আমাদের হেনরির ধ্রুবক এবং হেনরির সূত্রের বৈশিষ্ট্যগুলো। এবারে হেনরির ধ্রুবকের নেক্সট পয়েন্টটা হচ্ছে সীমাবদ্ধতা। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় না? প্রথমেই হচ্ছে চাপ যেন খুব বেশি না হয়। অতিরিক্ত চাপে অনেক সময় গ্যাসটা তরলে রূপান্তরিত হতে পারে, তাই চাপটা খুব বেশি হওয়া চলবে না, উষ্ণতা খুব কম হওয়া চলবে না। এটা হচ্ছে মেইন হেনরির ধ্রুবকের সীমাবদ্ধতা। উচ্চ চাপ এবং নিম্ন উষ্ণতায় হেনরির ধ্রুবক প্রযোজ্য নয়, কারণ উষ্ণতা কমলে অনেক সময় তরলের ধর্মের পরিবর্তন হয়, তাই সেক্ষেত্রে প্রযোজ্য হবে না। নেক্সট পয়েন্ট কি? নেক্সট পয়েন্ট বলছে যেন দ্রাব আর দ্রাবক পরস্পর রাসায়নিক বিক্রিয়া না করে। রাসায়নিক বিক্রিয়া করলে তার চাপের উপর ডিপেন্ড কিছু করবে না, তাদের নিজস্ব পরিবর্তন ঘটবে, তাই সেক্ষেত্রেও কিন্তু হেনরির ধ্রুবক প্রযোজ্য হবে না। এবং দ্রাব বা দ্রাবক যেন সংযোজিত বা বিয়োজিত না হয়, সেক্ষেত্রে হেনরির ধ্রুবক খাটে না। এই হচ্ছে হেনরির ধ্রুবকের মূল সীমাবদ্ধতাগুলো। এবার শেষে এই হেনরির ধ্রুবকের কিছু প্রয়োগ জেনে নেওয়া যেতে পারে। যেমন হেনরির ধ্রুবকের প্রথম প্রয়োগটা হচ্ছে গভীর সমুদ্রের ডুবুরিরা যখন নিঃশ্বাস প্রশ্বাসের জন্য বাতাস ব্যবহার করে, সেটা হচ্ছে কম্প্রেসড এয়ার ব্যবহার করে, সংনমিত বাতাস, মানে বাতাসটাকে কম্প্রেস করে একটা সিলিন্ডারের মধ্যে দেওয়া হয়, সেটা ব্যবহার করে।
কেন? তার কারণটা হচ্ছে এখানে একটা প্রবলেম হয়। কি প্রবলেম? প্রবলেমটা হচ্ছে যে আমরা হেনরির সূত্র থেকে পেলাম যে সাধারণ চাপযুক্ত বাতাস থেকে সংনমিত বাতাস রক্তে বেশি দ্রবীভূত হয়ে যাবে, কারণ সংনমিত বাতাস মানে কি, তার উপর চাপ বেশি আছে। তাহলে বলতে পারি সাধারণ চাপযুক্ত বাতাস অপেক্ষা সংনমিত বাতাস রক্তে এবং দেহের মধ্যস্থ বিভিন্ন তরলে বেশি দ্রবীভূত হয়। এবারে কি প্রবলেম? প্রবলেম হচ্ছে যে যদি ওই বাতাসটা খুব দ্রুত অতিরিক্ত পরিমাণে কোষের মধ্যে বা রক্তের মধ্যে দ্রবীভূত হয়ে যায়, তাহলে ওই বাতাসের সঙ্গে অতিরিক্ত অক্সিজেন শরীরের মধ্যে যাবে, কোষের মধ্যে যাবে, ফলে সেই অক্সিজেন কোষের মধ্যে বিপাকক্রিয়া বাড়িয়ে দেবে, অতিরিক্ত বিপাকক্রিয়া হবে, ফলে কোষের মধ্যে উৎপন্ন তাপের পরিমাণ অনেক বেড়ে যাবে। এই বেড়ে যাওয়ার ফলে কি হবে, যখন সে সেই অবস্থায় যদি অনেকক্ষণ থাকে তখন কিছুক্ষণের মধ্যে তার শরীরে শক্তির পরিমাণ কমে যাবে, কারণ কোষীয় বিপাক দ্রুত হারে ঘটছে। এই অবস্থায় যাতে অক্সিজেনটা অতিরিক্ত না দ্রবীভূত হয়ে যায় তার জন্যে সংনমিত বাতাসের মধ্যে অন্য কিছু গ্যাস, যেমন যারা খুব কম দ্রবীভূত হয়, যেমন হিলিয়াম মিশিয়ে দেওয়া হয়। কেন মিশিয়ে দেওয়া হয়? কারণ যখন সে প্রবেশ করে সমুদ্র মানে জলের নিচে, তখন সংনমিত বাতাস অতিরিক্ত দ্রবীভূত হয়ে যায়। এবার সেই সময় যদি আস্তে আস্তে ওপর দিকে উঠে চলে আসে, যখন সে দ্রুত ওপর দিকে আসবে তখন সংনমিত বাতাসের চাপ কমে যাবে, ফলে চাপ কমে গেলে দ্রাব্যতা কমে যাবে, ফলে কোষ থেকে কোষে যে অতিরিক্ত নাইট্রোজেন বা অক্সিজেন দ্রবীভূত হয়েছিল, অক্সিজেন তো বিপাকক্রিয়ায় অংশগ্রহণ করে ফেলে, কিন্তু যে নাইট্রোজেন দ্রবীভূত হয়েছিল সেটা এবার কোষ থেকে বাইরে বেরিয়ে আসবে, কারণ দ্রাব্যতা কমে যাবে। চাপ কমলে দ্রাব্যতা কমে যাবে, দ্রাব্যতা কমে যাওয়ার ফলে সেই নাইট্রোজেনটা ছোটো ছোটো বুদবুদ আকারে কোষের কলার বিভিন্ন অংশে বা রক্তবাহী নালিকাতে বুদবুদ আকারে জমতে শুরু করে, ফলে দেহ দুর্বল হয়ে পড়ে, কারণ ঠিকঠাক রক্ত প্রবাহিত হতে পারে না, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্যে ওই সংনমিত বাতাসের মধ্যে নাইট্রোজেনের পরিবর্তে ব্যবহার করা হয় হিলিয়াম, কারণ হিলিয়ামের দ্রাব্যতা অনেক কম, খুবই কম। ফলে বাতাস যতই সংনমিত হোক, সেই বাতাসটা থেকে বা সেই বাতাস মানুষের বা ডুবুরির শরীরের মধ্যে সহজে প্রবেশ করে না বা দ্রবীভূত হয় না রক্তের মধ্যে অতিরিক্ত, তার ফলে ডুবুরি ঠিক থাকে। এটা একটা প্রয়োগ ব্যবহার আমরা যেটা এখান থেকে জানতে পারছি। সেকেন্ড, যেমন ঠান্ডা পানীয়র বোতল, সফট ড্রিঙ্কসের বটল, সোডা ওয়াটারের বটল যখন খোলা হয় সেখান থেকে বাতাস বেরিয়ে আসে। কেন বেরিয়ে আসে? তার কারণ হচ্ছে অতিরিক্ত চাপে তার মধ্যে কার্বন ডাইঅক্সাইড CO2 মিশিয়ে দেওয়া থাকে, ফলে যেই বটলটা খোলা হয় চাপটা কমে যায়, কারণ ভেতরের কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে আসে, চাপটা কমে যায়, তার ফলে CO2 দ্রাব্যতা কমে যায়, ফলে বাতাস সেটা ওই সোডা ওয়াটার থেকে বাইরে বেরিয়ে চলে আসে।
এইভাবে আমরা হেনরির সূত্রটাকে বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারি। এটা হলো অল অ্যাবাউট হেনরিজ ল। এখান থেকে কারণভিত্তিক প্রশ্ন কিছু ছোটোখাটো আসে এবং এখান থেকে ছোটোখাটো অঙ্ক আসে, আমাদের দেখতে হবে অঙ্কগুলোকে।